ইংলিশও কিন্তু সমস্যা আছে, এটা আপনার আমি বুঝি না বলতে আপনার আমার বুঝাই কইবা।
জানি, বুঝলাম। নো প্রবলেম ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বাট আপনি কিন্তু আবার ভাইরাল জানেননি?
না না, আমি ভাই না, আমি সিম্পল সাম্পল মানুষ ভাই।
না না, আপনারা কিন্তু সব জায়গাত ঘুরাঘুরি দেখি, খালি যে বাইরে যাই আপনারে পাই।
না না, আমি ঘোরাঘুরি করি না, আমি যেখানে দরকার ওখানে কাম করি আর যাই কি।
কিন্তু আমার তো লাগে আপনার সব ওই ওয়াস্টাবল পাই, ওয়াস্টাবল পাই, তার বাদে ওই তো মেফিয়ারও পাইলাম, তার বাদে আরও যে কোনানো কোনানো যত প্রোগ্রাম হয় আপনি তখন আপনি কিন্তু ভাইরাল।
না, আমি যারা যারা ইম্পর্টেন্ট প্রফেশনাল বালা প্রোগ্রাম আমি যাই, আমি সব আলতু আলতু প্রোগ্রামে যাই না।
দর্শক, আজকে আপনারা লগে মিলাইলাম একজন প্রফেশনাল বাউটির লগে। আপনারা তাইনে তাই দোয়া করবা, তাইন যাতে তাইনের প্রফেশন লইয়া আরো আগুয়ে দিতে পারেন। আপনারা ধন্যবাদ। আপনার দর্শকের সম্পর্কে কোনটা কইবানি?
I want to say thank you, bhai, but আসলে আমি I'm a professional freelancer. আমি different different জায়গাত কাম করি, whether it's hosting, whether it's reporting, whether it's events, red carpets, career awards, you know, Bangladeshi community events. আমি ইউনিভার্সিটি লইয়া কাম করি, প্রজেক্ট করি, different different project like heart disease, kidney disease, cardiovascular disease. ওইলো আমার হোসাইটর কাম হইলো research work, different universities.